অনলাইন হিট দেখতে পাচ্ছেন, ভিতরের প্রিন্টটা এত সুন্দর অ্যাকচুয়ালির ভিতরে।
একদম ভাঙছে।
প্রাইস থাকবে মাত্র একদম ইয়েলো কালার। এগুলো হাতাটা চাইলে কিন্তু এই টপসের সাথে কাস্টমাইজ করে ইন্ডিয়ান ফ্যাব্রিকের ভিতরে পাবেন।
কেউ চাইলে প্যান্ট
বডি হবে সর্বোচ্চ বিয়াল্লিশ, চারশো টাকা।
চারশো টাকা।
আরো অনেকগুলো কালার আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে ইন্ডিয়ান ডিজাইনার কিছু টপসের কালেকশন দেখাবো।
কোটি।
এটা কোটি গাউন, ঠিক আছে? কোটি গাউন পাবেন আজকে পুরো নামমাত্র দামে সাড়ে তিনশো থেকে সাড়ে চারশো টাকার মধ্যে সব ড্রেস দেখাবো আজকে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো শুরুতে দেখাবো কোটিটা।
এটা ভাইরাল একটা টু পিস দেখাচ্ছি,
আচ্ছা ভিউয়ার্স, এটা কোটি গাউন একদম অনলাইন হিট দেখতে পাচ্ছেন, ভিতরের প্রিন্টটা এত সুন্দর, একদম ভাঙচুর কাপড়। আর এটা কিন্তু পুরোটাই দেখেন এখানে হচ্ছে লেচর করা, একদম ভাঙচুরের ভিতরে। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
কালারগুলো দেখায়, ঠিক আছে?
একবারে রাজকীয় স্টাইল।
এই হচ্ছে একদম ইয়েলো কালার, এগুলো হাতাটা কিন্তু কফ করা, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, সরি এটা বিয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ, বিয়াল্লিশ, চারশো পঞ্চাশ।
প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে। এটা একটা কালার, আপনারা চাইলে এগুলোর সাথে প্যান্টও কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে?
এটার সাথে প্যানও নিতে পারবেন।
চারশো পঞ্চাশ। আপনারা কেউ চাইলে কিন্তু এই টপসের সাথে কাস্টমাইজ করে প্যান্ট নিতে পারবেন। এই প্যান্ট থাকবে দুশো পঞ্চাশ টাকা, তার মানে টোটাল সেটটা আসবে ছয় সাতশো টাকা। আর এটা হচ্ছে মোবাইল প্যান্ট, এটা থাকবে তিনশো পঞ্চাশ এবং চারশো পঞ্চাশ, প্রাইস থাকবে আটশো টাকা, ঠিক আছে? তো আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আমরা জাস্ট এখন টপসগুলো দেখাবো, এগুলো থাকবে চারশো করে।
এটা চারশো,
এগুলো একদম অরিজিনাল ইন্ডিয়ান ফ্যাব্রিকের ভিতরে পাবেন। বডি হবে সর্বোচ্চ বিয়াল্লিশ, চারশো টাকা। রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটা একটা কালার, এটাও চারশো টাকা, একদম লুটপাট সেলে পাচ্ছেন।
বলে প্রিমিয়াম কোয়ালিটি, ডাবল লেয়ার।
এটা একটা কালার থাকবে, এগুলো একদম হচ্ছে ডাবল লেয়ারের ভিতরে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেল। এটা একটা কালার, এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, সবগুলো কালার কিন্তু হিট কালার, ঠিক আছে? আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করে, এটা হাতাটাও কিন্তু গর্জিয়াস। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
চারশো,
সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটাও থাকবে চারশো টাকা। এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। অরিজিনাল চায়না ভাঙচুর কাপড়, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
আরো অনেকগুলো কালার আছে, ঠিক আছে? যেহেতু ফিতা করা আছে, আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত ইজিলি পরতে পারবেন। ওকে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা হবে ল্যাভেন্ডার কালার ভিতরে একদম হিট একটা ডিজাইন।
ঠিক
এটা হাতাটা কিন্তু স্মোকি করা, এটা একদম প্রিমিয়াম এবং অরিজিনালটা, ঠিক আছে?
স্মোকিং,
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
পুরো মার্কেট চ্যালেঞ্জ।
আর এটার যে কি পরিমাণে চাহিদা, আপনারা যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। অনেকেই জানেন যে এটা চেয়েছেন পর বলেছে স্টক আউট, বাট এখন আবার রেস্টক করা হয়েছে। এটা একটা কালার তিনশো পঞ্চাশ। প্রচুর ডিজাইন থাকবে, কালার থাকবে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই লস। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ করে, একদম ধামাকা সেল অফার, ঠিক আছে?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো আরেকটা
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও তিনশো পঞ্চাশ।
এটাও তিনশো পঞ্চাশ।
এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার মাত্র তিনশো পঞ্চাশ টাকা, এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। এখন আরেকটা ডিজাইন দেব,
আচ্ছা, এখন দেখাবো ভাইরাল সেই কাতুয়াটা। দেখেন এটা কত গর্জিয়াস, এটা সম্পূর্ণ কিন্তু এখানে আরি কাজ করা। এটাও চায়না ভাঙচুর তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
মানে এটা যে কি পরিমাণে চাহিদা, এটাও রেস্টক করা হয়েছে তাই না?
অবশ্যই।
এটাও তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। আচ্ছা, তিনশো পঞ্চাশে প্রচুর ডিজাইন, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন তো। এগুলো সব চায়না ভাঙচুর ফ্যাব্রিক, বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটা একটা কালার, মাস্টার্ড কালার। দেন এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে অ্যাশ কালার, তিনশো পঞ্চাশ টাকা। এটাও তিনশো পঞ্চাশ, ঠিক আছে, সেম প্রাইস তিনশো পঞ্চাশ।
এটা আরেকটা ডিজাইন,
এটা একটা ডিজাইন, এটা কিন্তু মিরর কারচুপি কাজ করা, এটাও থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকায়। এটা একটা কালার, এগুলো সবগুলো বিয়াল্লিশ বডি পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার। দেন এটা একটা কালার থাকবে, খুব সুন্দর একটা কালার কিন্তু, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা হচ্ছে লাস্ট অন কালার, মিষ্টি কালার।
এটা আরেকটা ডিজাইন, এটা হাতাটা ঝোলা,
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু সম্পূর্ণ আরি কাজ করা, হাতাটা ঢোলা হাতার ভিতরে কুচি করা, ঠিক আছে। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এতগুলো ডিজাইন আমার মনে হয় না এক দোকানে কেউ দেখাতে পারবে, শুধুমাত্র রাধে ফ্যাশন দিচ্ছে, কারণ তারা নিজেরা তৈরি করে, নিজেরাই বিক্রি করে, ঠিক আছে।
বিশাল বড় একটা সুতো।
এই যে দেখেন, তাদের এটা কিন্তু নিউ মার্কেটের মধ্যে সর্ববৃহৎ একটা পাইকারি শোরুম ওয়ান পিস টু পিসের জন্য। তো আপনারা এখানে আসলে দুশো টাকা থেকে শুরু করে হাজার টাকা পর্যন্ত কিন্তু ড্রেস পেয়ে যাবেন। এটা হবে shirt collection, open button, price থাকবে সেম, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
এটা হলো দুইশো পঞ্চাশ,
এটা একটা কালার থাকবে, এটা সি গ্রিন কালার। দেন এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। লাস্ট অন হচ্ছে এই ডিজাইনটা, এটাও মিরর কারচুপি কাজ করা, হাতাটা স্মোকি করা। কালারগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু সুন্দর, ঠিক আছে, সেম প্রাইস। এটার ভিতর এটা একটা কালার তিনশো পঞ্চাশ, লাস্ট অন হচ্ছে এই কালারটা, ওকে।
তিনশো পঞ্চাশ। এটা হলো লাস্ট।
এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।